হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Sudha, চলে এলাম রিজভী জুয়েলার্স নিয়ে আপনাদের বিয়ের গহনা নিয়ে। কেন বিয়ের গহনা বলেন তো? পুরা ওয়েডিং সিজন কিন্তু বাকি, জাস্ট শুরু হলো। আমি পরে এলাম একদম খুব সুন্দর জয়পুরের একটা হার, তারই সঙ্গে এরকম সুন্দর চুড়ি। আমার চুড়িটা খুব পছন্দ হয়েছে, কি সুন্দর চুড়িটা দেখেছেন, along with the fingering. So আমার টোটাল ওয়েটটা বলে দিই কত বলে, একশো একশো আশি পরে আছে আমি টোটাল, একশো আশি গ্রাম পরে আছে আমি total, to be more specific.
একশো আশি গ্রাম।
And আপনাদের জন্য আজকে দেখাবো খুব সুন্দর সুন্দর জয়পুরি কিছু হার। এগুলোই কিন্তু একটাই সবচেয়ে সুন্দর ব্যাপার, সেটা হচ্ছে এগুলোর মধ্যে আপনি যেই ধরনের কালার, যেই ধরনের স্টোন চান, আমরা কাস্টমাইজ করে দিতে পারি। তো চলুন প্রথমটা দেখে ফেলি। ফার্স্টে আছে আমাদের সঙ্গে একটা বিউটিফুল পিস। এইটা খুব সুন্দর করে জয়পুরি ওয়ার্ক, মিনাকারি ওয়ার্ক থাকছে, পার্লস এর থাকছে। এন্ড আপনি যদি চান আমি পিঙ্ক কালার, পার্পল কালার নিব না, আমার ওয়েডিং এর জন্য আমি গ্রিন কালার চাই, তাহলে গ্রিন কালার করে দাও কিন্তু খুব পসিবল। এন্ড তার সঙ্গে এই যে ইয়াররিংটা দেখেন, ওয়ান্ডারফুল পিসেস। এটা কত বললে? বাষট্টি গ্রাম, রাইট? This is বাষট্টি গ্রাম এন্ড একুশ ক্যারেটের মধ্যে সব। তারপর হচ্ছে আমাদের, হ্যাঁ, ওকে, সো এইটা হচ্ছে আমাদের আরেকটা পুরো মিনাকারি করা, কি সুন্দর, পুরো গোল্ডের। এন্ড এটার মধ্যে দেখেন সুন্দর কালার, মানে পার্পল কালার স্টোন ইউজ করা হয়েছে। আপনি চাইলে অন্য যে কোনো colour, the way you want, you can customize it from us. এই দেখেন ইয়াররিং, বিউটিফুল বিউটিফুল বিউটিফুল। এখানে আছে সিক্সটি নাইন গ্রাম, ঠিক আছে? There is here is sixty nine gram. Next হয়ে যাবে আরেকটা সুন্দর পিসে। ওয়াও ওয়াও, এটা অনেক gorgeous and very pretty. One forty nine গ্রামের মধ্যে কমপ্লিট একটা হার। And look at the work, Jaipuri work গুলা এত সুন্দর হয়, যে কোনো স্টোন ওয়ার্ক, যে কোনো colour customization, everything is possible. এটার সঙ্গে একটা ঝুমকা আছে, ওয়াও, কি সুন্দর লাগবে বিয়েতে এটা পরলে। তো আপনারা চাইলে কিন্তু কমপ্লিট ব্রাইডাল সেট আমাদের থেকে অর্ডার করে নিতে পারবেন, লাইক টিকলি অথবা টায়রা অথবা ঝাপটা, যেভাবে চান সেভাবে অর্ডার করে নিতে পারবেন।
হুম।
হ্যাঁ, sixty nine. Let's take a deep breath for this one. এটা ওয়ান্ডারফুল হতে পারে আপনারই বিয়ের গহনা। আমি ধরে আছি, অনেক প্রিটি মাশাআল্লাহ, অনেক গর্জিয়াস মিনাকারি ওয়ার্ক গুলো দেখেছেন কি স্পেসিফাইড করে করা আছে। প্লাস এই যে কালারটা দেখতে পাচ্ছেন, ভাল লাগছে না মিন্ট কালার? আপনার লেহেঙ্গার কালার অন্য colour, just tell us, will customize it for you. আর আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে, আমি জাস্ট একটা পেয়ার দেখাচ্ছি যে গলার, কানের, আপনারা চাইলে আমাদের থেকে চুড়ি, টিকলি, ঝাপটা যেভাবে চান সেভাবে এটার সঙ্গে সেম ম্যাচিং করে সেট অর্ডার করে বানিয়ে নিতে পারছেন কিন্তু।
আবার চাইলে তো কম হয়ে তো
ওকে, আবার চাইলে কম ওয়েটও পসিবল। এটা জন্য কত বললেন? একশো তেরো গ্রাম। আপনি যদি চান একটু কম ওয়েটে, সেটা করে দেওয়া পসিবল, মানে আপনার বাজেট অনুযায়ী। আপনার বাজেট যদি কম থাকে বাট আপনার ডিজাইন এটাই পছন্দ হয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি নেন।
ডিজাইন এটাই পছন্দ হচ্ছে, সেক্ষেত্রে আপনার জন্য সেই ওয়েটেই কিন্তু করে দেওয়া পসিবল। যেমন এটা দেখেন, ইস কি সুন্দর, প্রিটি প্রিটি প্রিটি। গোল্ড দেখলে কার মাথা নষ্ট হয় বলেন? ভেরি প্রিটি, ভেরি প্রিটি, অনেক প্রিটি। এটা দেখেন, ওয়াও, পুরো মিনাকারি ওয়ার্ক, কালারটা ওয়ান্ডারফুল, চাইলে you can change. And এটার মধ্যে আছে hundred okay hundred and ten grams আছে।
Hundred ten
এটাও অনেক সুন্দর, মানে এত প্রিটি সেটস পাবেন, এত varieties of design, thousand plus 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 designs পাবেন একমাত্র রিজভী জুয়েলার্স থেকে। নেক্সট আরো দেখাচ্ছি, আমরা জাস্ট ভিডিওতে অল্প একটু দেখাই আপনাদের, কিন্তু মেইন দায়িত্ব কি জানেন, ভিডিও দেখে আপনাদের লোভ দিচ্ছি, মেইন কাজ হচ্ছে আপনারা আমাদের শোরুমে ভিজিট করবেন। শোরুমে ভিজিট করলে এখানে অনেক অনেক কালেকশন আছে, দেখতে পারবেন। দেন ওকে, এখানে অনলি এইটি সেভেন গ্রাম আছে।
only eighty seven
চলেন দেখি close up. Look at the beautiful piece, this is so pretty. আমি আসলে সবগুলো সুন্দর বলছি কারণ আমার আসলে সবগুলো সুন্দর লাগছে। Look at this, can you deny যে এটা সুন্দর না? সবগুলোই সুন্দর। আপনার যদি মন চায় যে ওয়ান কত জানি এটা বললাম, eighty six, eighty six,
six
sixty eight, so এটা অনেক কম, সিক্সটি এইট। আপনি যদি আরেকটু কম চান সেটাও possible. Colour customization is totally available, stone, beads, এগুলা সব কালার চেঞ্জ করে দিই আমরা। এটা দেখেন, এটা একটু সীতা টাইপের মধ্যে, এটা চাইলে আপনি সীতার মতো পরতে পারবেন বড় ট্যাসেল দিয়ে, অথবা আপনি এই যে চোকারের মতন করে পরতে পারছেন। এটা লেয়ারের করা আর কি, নেকলেসটা লেয়ারে করা। ওয়াও, এখানে একটা দেখেন ঝুমকার মতো আছে, হাফ ঝুমকা দেওয়া। কালার তো আপনারা চেঞ্জ করতে পারবেন এবং ইয়ারিং মানে ইয়ারিংটা খুব সুন্দর ঝুমকা দেওয়া। এটা কত?
এটা আছে সিক্সটি এইট।
সিক্সটি এইট গ্রাম আছে টোটাল। আপনি চাইলে আমাদের থেকে পুরো কমপ্লিট ব্রাইডাল সেট নিতে পারেন, কিন্তু আমরা আপনাদেরকে জাস্ট ডেমো দেখাচ্ছি। আপনাদের যেভাবে পছন্দ, যেভাবে চান, আমরা আপনাদেরকে ওইটাই প্রোভাইড করতে হাজির। সো অনেক অনেক কালেকশন আছে।
Fifty gram.
আরেকটা দেখেন, ইস কি সুন্দর লেয়ারে, মানে চারটা লেয়ারে করা কিন্তু। This looks very pretty, wonderful, and তারই সঙ্গে ইয়ারিং আছে। এটা ফিফটি সিক্স বললেন না এইট বললেন? ফিফটি সিক্স গ্রাম আছে এটাতে। This is also very pretty. And আরেকটা আছে ইউনিক, একদম পার্ল টাইপের দেওয়া আছে। Wow, this is so pretty. এটাও ফিফটি সিক্স গ্রামস এর মধ্যে, এটা ইউনিক আছে এন্ড পার্ল ওয়ার্ক আছে। চাইলে আপনি এগুলো অন্যান্য কালারেরও পার্ল দেওয়া পসিবল। খুব সুন্দর। এটা যদি না, এই যে এখানেও কিন্তু গোল্ড অ্যাড করা আছে, ঠিক আছে? এই কালারের পার্ল না চান, অন্য কালারও দেওয়া পসিবল। এন্ড আপনারা যেভাবে চাচ্ছেন সেইভাবে লাইক আপনাদের টিকলি, জুয়েলারি আর যা যা অ্যাড করতে চাচ্ছেন সেটাও করা পসিবল। সো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এসব দেখার জন্য। আপনারা এইরকম আরো হাজারো কালেকশনস পাবেন কোথায় বলেন তো? আমাদের আউটলেটে ভিজিট করতে হবে নিউ মার্কেট, যমুনা ফিউচার পার্ক অথবা বসুন্ধরা city. Thank you everyone for watching. আল্লাহ হাফেজ, বাই বাই।